আমাজন পৃথিবীর ফুসফুস। এই বিশাল বনভূমি আমাদের গ্রহের জন্য অপরিহার্য। দক্ষিণ আমেরিকার বুকে বিশাল এক বন, নাম তার আমাজন। এটি পৃথিবীর সবচেয়ে বড় রেইন ফরেস্ট। পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টি। এই বৃষ্টি বনকে সবুজ সজীব রাখে। এই বন আমাদের পৃথিবীর জন্য অনেক অনেক অক্সিজেন তৈরি করে। এটি আমাদের বায়ুমণ্ডলকে বিশুদ্ধ রাখে। তাই এই বন আমাদের জীবনের জন্য অপরিহার্য। কিন্তু আমাজন শুধু একটা বন না, এখানে অনেক অজানা রহস্য লুকিয়ে আছে। এখানে লুকিয়ে আছে অজানা জিনিস। এই বন আমাদের অনেক কিছু শেখাতে পারে। কেন বনের ভেতরে আছে অনেক নদী, অনেক ঝর্ণা। এই নদীগুলো বনকে জীবন্ত রাখে। আমাজনে নানান রকম গাছপালা আর জীবজন্তু আছে। এই জীববৈচিত্র্য আমাদের জন্য অমূল্য। অনেক গাছপালা আর জীবজন্তু সম্পর্কে আমরা এখনো জানি না। এই বন আমাদের জন্য অনেক অজানা তথ্য ধারণ করে। আমাজন একটা বিশাল জায়গা, যার প্রতিটা জিনিসই রহস্যে ভরা। এই বন আমাদের জন্য এক অমূল্য সম্পদ। সবুজের আড়ালে লুকিয়ে আছে অনেক ইতিহাস। এই বনের গভীরে লুকিয়ে আছে এক সময়ের গৌরবময় সভ্যতার চিহ্ন। আমাজনের এই বনের ভেতরে এক সময় অনেক শক্তিশালী মানুষ বাস করত। তারা ছিল প্রকৃতির সন্তান। তারা প্রকৃতির সাথে একাত্ম হয়ে জীবন যাপন করত। তারা প্রকৃতিকে খুব ভালোবাসত এবং প্রকৃতির সাথে মিলেমিশে থাকত। তাদের জীবনযাত্রা ছিল সম্পূর্ণভাবে প্রকৃতির উপর নির্ভরশীল। তারা কৃষিকাজ খুব ভালো জানত। তারা জানত কিভাবে জমি চাষ করতে হয় এবং ফসল ফলাতে হয়। তারা জানত কিভাবে অন্যের সাথে বন্ধুত্ব করে বেঁচে থাকতে হয়। বন ছিল তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। তাদের তৈরি শিল্পকলা ছিল দেখার মতো। তাদের স্থাপত্য এবং শিল্পকর্মে ছিল প্রকৃতির ছোঁয়া। কিন্তু সময়ের সাথে সাথে সেই সব মানুষ হারিয়ে গেছে। তাদের সভ্যতা ধীরে ধীরে প্রকৃতির মধ্যে বিলীন হয়ে গেছে। বনের ভেতরে তাদের ঘরবাড়ি এখন ভেঙে পড়ে আছে। সেই সব স্থাপত্য এখন শুধু ধ্বংসাবশেষ। শুধু কিছু গল্প আছে স্থানীয় মানুষদের কাছে। তারা সভ্যতার কথা বলে। আমাজনের অতীত এখনো আমাদের কাছে অজানা। অনেক রহস্য এখনো উন্মোচিত হয়নি। হয়তো একদিন আমরা জানতে পারব আমাদের সেই পূর্বপুরুষদের কথা। হয়তো একদিন আমরা সেই হারানো সভ্যতার সব রাজ উন্মোচন করতে পারব। আমাজন জীবনের নানান রঙে ভরা। এখানে আছে লাখ লাখ প্রজাতির গাছপালা আর জীবজন্তু। সবাই মিলেমিশে একসাথে বাস করে। নানান রঙের ফুল ফুটে আছে চারিদিকে। নানান রকম পাখির কলতানে মুখর গোটা বন। বানরের দল লাফিয়ে লাফিয়ে বেড়ায়। জাগুয়ার, পুমা, অ্যানাকোন্ডার, এইসব ভয়ঙ্কর জীবজন্তু এখানে ঘুরে বেড়ায়। আবার আছে নিরীহ স্লথ এবং সুন্দর টুকান। আমাজনের এই জীববৈচিত্র্য আমাদের পৃথিবীর জন্য অনেক গুরুত্বপূর্ণ।
আমাদের এই অমূল্য সম্পদ আজ বিপদের মুখে। আমাজন বনভূমি, যা পৃথিবীর ফুসফুস হিসেবে পরিচিত, আজ ধ্বংসের পথে। মানুষের লোভ আর অসচেতনতার জন্য প্রতিদিনই ক্ষতি হচ্ছে আমাজনের। প্রতিদিন হাজার হাজার গাছ কেটে ফেলা হচ্ছে, যা আমাদের পরিবেশের জন্য মারাত্মক হুমকি। অবৈধভাবে গাছ কেটে ফেলা, খনি তৈরি করা, এসব কারণে ধ্বংস হচ্ছে আমাজনের জীববৈচিত্র্য। এই অবৈধ কার্যকলাপের ফলে অনেক প্রজাতি বিলুপ্তির পথে। অনেক জীবজন্তু আর গাছপালা এখন বিলুপ্তির পথে। এই প্রাকৃতিক সম্পদ হারিয়ে গেলে আমাদের ভবিষ্যৎ অন্ধকারে নিমজ্জিত হবে। আমাজনের ধ্বংস মানে আমাদের পৃথিবীর জন্য বিরাট ক্ষতি। এই বনভূমি আর পরিবেশের ভারসাম্য রক্ষা করে। কারণ আমাজন আমাদের পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং তাই আমাদের সকলের উচিত জন্য আমাদের সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাজনকে বাঁচিয়ে রাখা আমাদের সকলের দায়িত্ব। আসুন, আমরা সকলে মিলে এই অমূল্য সম্পদ রক্ষা করি। আমাজন যেন আজ আমাদের কাছে সাহায্য চাইছে। এই সবুজ বন যেন আমাদের ডাকছে বাঁচার জন্য। আমরা কি সেই ডাক শুনতে পাচ্ছি? আমরা কি আমাদের এই অমূল্য সম্পদকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে পারব? উত্তর আমাদের সকলের হৃদয়ে লুকিয়ে আছে। আমাদের সকলের ছোট ছোট প্রচেষ্টা মিলিয়ে একটা বিশাল শক্তি তৈরি হতে পারে। আসুন আমরা সকলে মিলে আমাজনকে রক্ষা করি। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা সুন্দর পৃথিবী তৈরি করি। আমাদের ভুলের কারণেই আজ আমাজন বিপন্ন। তাই আমাদেরই এগিয়ে আসতে হবে এই ভুল শুধরে নিতে। আমাজন রক্ষায় আমাদের সকলের ভূমিকা গুরুত্বপূর্ণ। আমরা সকলে মিলে পরিবেশ রক্ষায় সাহায্য করতে পারি, গাছ লাগাতে পারি, পরিবেশ রক্ষা সম্পর্কে সকলকে সচেতন করতে পারি। আমাদের ছোট ছোট কাজ আমাজনের জন্য আশার আলো উঠতে পারে। আসুন আমরা সকলে মিলে আমাদের এই পৃথিবী রক্ষা করি, কারণ এই পৃথিবী শুধু আমাদের না, আমাদের ভবিষ্যৎ প্রজন্মেরও।